আজ জগন্নাথ দেবের rathjatra। বলরাম সুভদ্রাকে সঙ্গে নিয়ে যোগুদাদা চললেন মাসির বাড়ি। মন্দিরের জগন্নাথ দেবের আরতি দর্শন করে আমিও পা মেলালাম যোগুদাদার রথযাত্রায়। নমস্কার বন্ধুরা, আমি রঞ্জনা, রঞ্জনার ডায়েরির rathjatra পর্বে আপনাদের স্বাগত। স্নানযাত্রার দিন ঘরা ঘরা জলে স্নান করে 15 দিন জ্বরে ভুগেছেন জগন্নাথ দেব। সবেমাত্র সুস্থ হয়েছেন, তাই এবার শরীর স্বাস্থ্য ফেরাতে যোগুদাদা চললেন মাসির বাড়ি। যোগুদাদার এই রথযাত্রায় 8 থেকে 80 সবাই সামিল, তাই লোকে লোকারণ্য। আজকের rathjatra পর্ব এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে।